এবং আপনারা কি চাচ্ছেন, কি নিয়ে এই সূত্রপাত?
আচ্ছা, আপনারা জানেন যে গতকাল আনুমানিক 10টার দিকে চৌমাথা যে বটতলা এলাকায় দুইটা চাঁদাবাজ ধরা হয়েছে। ঘটনাক্রমে জানা যায় তারা বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তো তারা সেনাবাহিনী আসার পরে তাদের হাতে হস্তান্তর করা হয় এবং আলেকান্দা ফাঁড়িতে যখন নেওয়া হয় পুলিশ ফাঁড়িতে, তখন বরিশাল বিশ্ববিদ্যালয়ের অন্যান্য শিক্ষার্থীরা এসে ওদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং একই সাথে 50 থেকে 60 জন সহকারে বরিশাল বিশ্ববিদ্যালয়ের একটি বাস সহকারে এসে ওখানে আমাদের বিএম কলেজ সহ অন্যান্য কলেজের সাধারণ শিক্ষার্থী ছিল, ওদের উপর একটা হামলা চালায়। এরপরে আমরা ওইখান থেকে ফিরে আসলে আমাদের ক্যাম্পাসে এসে সেই বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে আরও বাস এবং ট্রাক নিয়ে এসে অতর্কিতভাবে আমাদের ক্যাম্পাসের মধ্যে ঢুকে শিক্ষার্থীদের উপর হামলা চালায় এবং আমাদের যে বাস রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, যে আমাদের যে কটা বাস ছিল সব ভাঙচুর করে ওরা চলে যায়। এমনকি আমাদের যে ছাত্রীনিবাস রয়েছে মেয়েদের, সেখানে ওরা হামলা এবং ভাঙচুর চালায়। আমাদের যে আশেপাশে যে সকল শিক্ষকদের বাসা রয়েছে এবং আমাদের যে বাস চালক যারা রয়েছে তাদের বাসায় ওরা হামলা চালায়। মানে এটা আসলে সত্যিই ন্যাক্কারজনক, যেটা আমরা কখনো কাম্য করি না একটি প্রাইভেট, একটি পাবলিক ভার্সিটির কাছ থেকে, যারা অন্য একটা ক্যাম্পাসে এসে এমন ঘটনা ঘটাতে পারে, এমন ঘটনা তীব্র নিন্দা জানাই। একই সাথে এটাও বলতে চাই আমরা, তারা যে এই হামলা চালিয়েছে এবং ভাঙচুর করেছে, এর যতক্ষণ না পর্যন্ত সুষ্ঠু কোনো সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত বিএম এর শিক্ষার্থীরা এবং পুরো বরিশালের শিক্ষার্থীরা আন্দোলন শুরু করবে। এবং আপনাদের আরেকটা বিষয় যেটা ক্লিয়ার করা দরকার সেটা হলো, যদি তারা অতি দ্রুত এর কোনো সমাধান না করে, পুরো বরিশালের মধ্যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের কোনো বাস চলতে পারবে না, এমনকি বরিশাল বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী বরিশালের অবস্থানও করতে পারবে না। এই জন্য বরিশাল বিশ্ববিদ্যালয়ের যে কর্তৃপক্ষ রয়েছে, যে প্রশাসন রয়েছে, তাদেরকে জানাবো অতি দ্রুত সম্ভব আমাদের সাথে বসুন, এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করুন।
কারণ।